বন্ধুরা সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি এই জাতীয় অঙ্ক কিভাবে খুব সহজে সমাধান নির্ণয় করে সেই সম্পর্কে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা এই একশো পঁচিশকে ভাঙবো। কি দিয়ে ভাঙা যায়? পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তিনটা পাঁচ গুণ করলে কিন্তু আমাদের একশো পঁচিশ হয়। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, পাঁচের উপর একটা কিউব করতে পারি, তাহলে কিন্তু এটা একশো পঁচিশ হয়ে গেল। তাহলে আমরা লিখি ফাইভ কিউব। এখন ফাইভ কিউব লেখা আমাদের শেষ। এবারে কি করব? এবারে যেই কাজটা করব, এই যে যে রুট আছে, রুটের মান কত? রুটের মান হচ্ছে হাফ। এখন রুটের উপরে আছে কি? এই যে যে থ্রি আছে। তাহলে যখন রুটের মান হাফ এবং থ্রি থাকবে তখন আমরা কি করতে পারি? এই রুটের মান হাফ না লিখে আমরা ওয়ান বাই থ্রি লিখে দিতে পারি। আর ওয়ান বাই থ্রিটা এখানে গুণ করে দিব থ্রি ওয়ান, আর এই স্কোয়ারটা এখানে আবার গুণ করে দিব। এবারে আমরা কি করব? এই থ্রি এই থ্রি কেটে দিব। তাহলে পাঁচের উপরে কি থাকলো? শুধু একটা ই স্কোয়ার থাকলো। তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে কত হয়? পাঁচ গুণ পাঁচ কত হয়? পঁচিশ হয়। তাহলে এই অঙ্কের মান কত দাঁড়াবে? পঁচিশ দাঁড়াবে। খুব সহজেই কিন্তু এই টাইপের অঙ্কের সমাধান করা যায়। চলুন আরও একটি অঙ্ক এই টাইপের দেখে আসি। মনে করুন এখানে দেওয়া আছে দুইশো ষোলো, উপরে কিউব আবার স্কোয়ার। তাহলে আমরা কি করব? এই দুইশো ষোলোকে আমরা তিনটি ভাগে ভাগ করব। যেমন ধরেন ছয় গুণ ছয় গুণ ছয়, তাহলে দুইশো ষোলো হয়। তাহলে ছয়ের উপর আমরা কি লিখতে পারি? সিক্স কিউব। তাহলে ছয়ের উপরে একটা কিউব দিলাম, তারপরে কি করব? গুণ, এই যে রুটের মান কত ছিল? হাফ ছিল, আর উপরে যেহেতু একটা পাওয়ার দেওয়া আছে তাহলে এই হাফের পরিবর্তে কি হবে? One by three, one by three লিখলাম, গুণ এই যে পাওয়ারটা দিয়ে দিলাম। এখন সিক্স, এই থ্রি এই থ্রি কাটলাম, একটা পাওয়ার থাকলো স্কোয়ার। ছয় ছয় গুণ করলে কত হয়? ছয় গুণ ছয় সমান ছত্রিশ। তাহলে এই অঙ্কের সমাধান কত হলো? ছত্রিশ। এখানে মনে করেন আছে চৌষট্টি, চৌষট্টি কিউব এবং স্কোয়ার। তাহলে আমরা কি করতে পারি? চৌষট্টিকে আমরা ভাঙবো। কি দিয়ে ভাঙা যায়? চার গুণ চার গুণ চার। তাহলে কি এইভাবে লিখতে পারি? চারের উপর একটা কিউব। তাহলে চারের উপর একটা কিউব দিলাম, গুণ, এখানে ওই যে পাওয়ার আছে, পাওয়ার কত? রুট ওভারের জন্য হাফ, আর এখানে থ্রি আছে, থ্রির জন্য এই টুর পরিবর্তে থ্রি হয়ে গেল, তাই ওয়ান বাই থ্রি গুণ এই স্কোয়ারটা।
এটা এটা কেটে দিলাম, ফোরের উপরে থাকলো শুধুমাত্র স্কোয়ার। তাহলে চার গুণ চার কত হয়? চার চারে ষোলো হয়। এই অঙ্কের সমাধান কত হবে? ষোলো। যদি এই অঙ্কগুলো আপনারা বুঝে থাকেন তাহলে সাতাশ রুট ওভার থ্রি স্কোয়ার এই অঙ্কের সমাধান কি হবে দ্রুত আপনারা কমেন্ট সেকশনে জানান। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।